এই হুজুরে হুজুরে ধরে নিয়ে যান, এই এই হুজুরে ধরে নিয়ে যান।
ডাক্তারে মারহাবা।
নিয়ে যান হুজুর, কি আছে? আচ্ছা ধরো। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই হুজুর আস্তে আস্তে নিয়ে যান। হুজুর দেখেন এখানে কাদা আছে কিন্তু, এর নিচে কিন্তু মাটি আছে অনেক। যতক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা আমার আমি নবীকে তোমার বাবার চাইতে, মায়ের চাইতে, এমনকি ওয়ান সন্তানের চাইতে, এরপরে শেষে বলছেন ওয়ান নাসি আজমাইন, সকল মানুষের চাইতে যতক্ষণ আমি নবীকে ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। তাইলে আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। এই জন্য আমরা আমাদের নবীজিকে জানের চাইতে বেশি ভালোবাসি। আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত নামাজ। ওই নামাজে মানুষকে সালাম দিলে নামাজ বাতিল হয়ে যায়, আর আমার নবীকে সালাম না দিলে নামাজ বাতিল হয়ে যায়। এর দ্বারা প্রমাণ হয় নবী কাহারও মতো। আমি আপনার আমি মারা গেলে, আপনি মারা গেলে আপনার ওয়াইফ পরিবার আরেকজন বিয়ে করতে পারবে নির্ধারিত সময়ের পর, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে বিবাহ করা অন্যজনের কি ছিল? হারাম ছিল। এটি প্রমাণিত হয় নবী আমাদের মতো। আমার আপনার রক্ত পান করা হারাম, আল্লাহর হাবিবের রক্ত মোবারক পান করেছেন, জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। এতে প্রমাণিত হয় নবী আমাদের মতো। নবীজির প্রস্রাব মোবারক উম্মে আয়মান পান করেছেন। কোন মানুষের প্রস্রাব পান করা যাবে? কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্রাব মোবারক পান করেছেন যিনি, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। তাইলে বোঝা গেল রাসূল কাহার মতো। এই জন্য আল্লাহর হাবিব বলছেন আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পান করায়। জিসকা কোই সানি नहीं, वो নবী হামারা है, মুস্তাফা কি আজমত কা হাদ है না কিনারা है। রসুলের সীমানা এত যার কিনারে কেউ খুঁজে পারবে না। এন আল্লাহ হলো রব্বুল আলামিন, আমার নবী হলো রাহমাতাল লিল। বাস, অনেক মৌলবীরা রসুলের সম্মান দিতে জানে না, ওরা জানে না ওয়ারফানা লাকা যিকরাক, নবীর সম্মান বাড়িয়েছেন কে? আল্লাহ। এই জন্য আরশে আজম পে পৌঁছা হ্যাঁ, आसमानों ही पर सब नबी रह गए, আরশে আজম পে পৌঁছা হামারা নবী। ধাপে ধাপে সাত আসমানে সাত নবী আছে, কিন্তু আমার নবী সাত আসমান সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে লা মাকানে মহান মনিবের সঙ্গে, মৌলার সঙ্গে শুধু দিদারই করে নাই, রাসূল বলেন আমি আল্লাহর এত কাছাকাছি গিয়েছি, আল্লাহ পাকের কুদরতি হাত মোবারক আমার কাঁধের উপরে রেখেছে। জিসকা কোই সানি নেহি, আমার নবী আমার নবী যার কোনো দ্বিতীয় নাই। তাইলে আপনি আমি রাসূলুল্লাহর শানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। রাসূল আছে, নামাজের দাম আছে, নবী আছে, রোজার দাম আছে, নবী আছে, হজের দাম আছে, নবী নাই, নামাজ রোজা হজের দাম। এটা হজের মাস চলতেছে, বাংলাদেশে কিছু ডলার খাওয়াই না বক্তা আছে। কি খাওয়াই না বক্তা? ডলার খাওয়াই না বক্তা, ডলার খাইয়া কালার পাল্টায় ফেলায়। এখন দেখছেন না ক্ষমতার চেয়ারের লাগিয়া উচিত কথা কয় না, সব মাফ মাফ সব মাফ, শুধু চেয়ারের জন্য কাহিনী আর বাহিনী। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই মৌলবীরা এতদিন কি বলছে জানেন? কয় তোমরা মক্কা যাইবা, মদিনায় জিয়ারতের জন্য যাওয়ার দরকার নাই। অথচ রাসূল বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার রওজা মুবারক জিয়ারত করবে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এই জন্য হজের হুকুম আহকাম পালন করবেন মক্কায়। আর যদি আপনি সে ইবাদত কবুল করতে চান তার পূর্ব শর্ত হলো মদিনা ওয়ালার মহব্বত। কথা বলেন ঠিক কিনা?
সেই নবীর মহব্বত আমরা চাই কি চাই না? ওরা যতই দালালি করে কথা বলে, ওরা যতই বিরোধিতা করে, আশিকে রাসূলরা মদিনায় না গেলে মনেই শান্তি লাগে না। কথা বলেন ঠিক কিনা বলেন? সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা। এ যুবকরা কণ্ঠ খুলে, কিন্তু মদিনাওয়ালা রে আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে রে মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো না, তাহার মনে আর কোনো নাই। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে দে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলো সোনার মদিনা দূরে, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও হাত। আমার মনে কান্দে রে, প্রাণে কান্দে রে, মনে কান্দে প্রাণে কান্দে রে, মাদিনা মাদিনা বলে জিকির করে রে, মাদিনা মাদিনা বলে জিকির করে রে। বলো সোনার মাদিনা, এ সোনার মাদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা এজরে, কিন্তু মদিনাওয়ালা রে, বলো কিন্তু মদিনাওয়ালা। হাই রে এই আমার ডিমডোলের বন্ধু, কি ভাষায় কথা বলবো? জবান খুলে বলুন, বৃষ্টি দেওয়ার মালিক কে? এই মুহূর্তে বৃষ্টি বন্ধ রাখছে কে? মাগরিবের টাইমের বৃষ্টি যদি এখন হইতো মাহফিল কি করা যাইতো? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সব অবস্থায় প্রশংসা একজনের। জবান খুলে বলুন তিনি কে? সমাজ একটা কথা বলে, দলিলেও একটা কথা বলে, আল্লাহ যা করে ভালোর জন্যই। আমার হুজুর আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর মুদ্দাজিল্লাহুল আলী, আমি আসার আগে শুনেছি হুজুর বলেছেন বৃষ্টি হওয়াতেও আমরা বেজার না, দেওয়ার মালিক কেডা? কিছু কিছু মানুষ কিন্তু বৃষ্টি হওয়াতে বড় খুশি হয়েছে। এখন যখন বৃষ্টি বন্ধ হইয়া মাহফিলে দুই হুজুর আইসা গেছি, এদের চেহারাটা একার কালো কালো হয়ে গেছে। বাংলা কি বললাম? কালো হয়ে গেছে,
পাতিলার তলার মতো কালো হয়ে গেছে। এদের চেহারা শুধু কালো নয়, ওই সমস্ত ঈমান চোরদের অন্তর কালো। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার বলেন না কেন? সবাই কি বেজার হইছেন নাকি আমার প্রতি? কারা কারা খুশি আবার হাত তোলেন। নারে তাকবীর। তুমি কে আমি কে? নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। আল্লাহ কবুল করুক, আমিন কোন। এর কি আইতাছে না যাইতাছে? আচ্ছা, ওই পিছনে টেবিল দেন, টেবিল টেবিল দিলে ওই লোকগুলো আসলে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু মহব্বতে জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ। পাইলে নেরা লাই গো নবী, পাইলে নেরা লাই। আল্লাহ
দুই কদম চুমু খাবো, চরণ ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, মারহাবা আল্লাহ আল্লাহ আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী নিদানের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, বলুন পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। দুই কদম চুমু খাবো, দুই কদম চুমু খাবো, চরণ দুলে মাগবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়া আর সুরে বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু, কি ভাষায় ওয়াজ বুঝাবো? আমার নবীর সম্মান নিয়ে আলোচনার কথা বলেছেন, এই জন্য আপনারা সবাই ডিমডোলের মানুষ, সবাই বরুড়ার মানুষ, সবাই জবানটা খুলে বলেন, নবীর সম্মান বাড়াইছে কি? আমাদের কোনো ক্ষতি আছে রে বাবা? আমরা ভালোবাসলে আমাদের লাভ আছে না নাই? ও বন্ধু, আমার নবী মহব্বতের মায়ার নজরে মৌলা আলীর দিকে তাকাইছেন, মৌলা আলী হয়ে গেছে। আর মৌলা আলী যার দিকে তাকায় সে ওলি হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য যুবক অনুরোধ করে বলি, ও বাবারে আমার, এই হুজুরে, হুজুরে ধরে নিয়ে যান, এই হুজুরে ধরে নিয়ে যান।
ডাক্তারে মারহাবা।
নিয়ে যান। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। এই হুজুর আস্তে আস্তে নিয়ে যান। হুজুর দেখেন এখানে কাদা আছে কিন্তু, এর নিচে কিন্তু মাটি আছে অনেক। আলহামদুলিল্লাহ।